বন্ধুরা, অনেকেই জানতে চান বাংলাদেশ থেকে স্লোভেনিয়ার ভিসা কিভাবে পাওয়া যায় আর সেটা শতভাগ নিশ্চিতভাবে পাওয়া সম্ভব কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে প্রয়োজনীয় ডকুমেন্ট, খরচ এবং 100% গ্যারেন্টি পাওয়ার জন্য কি কি ফলো করতে হবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই জেনে রাখুন, স্লোভেনিয়া ইউরোপের একটি সেনজেন দেশ। অর্থাৎ যদি আপনি স্লোভেনিয়ার ভিসা পান, তাহলে সেনজেন জোনের প্রায় 26টি দেশে ভ্রমণ করার সুযোগ পাবেন। বাংলাদেশিদের জন্য এই ভিসা সরাসরি স্লোভেনিয়ার দূতাবাসে নয়, বরং ঢাকার সুইডিশ এমবেসি থেকে প্রসেস হয়। তাই যে কোনো আবেদন করতে হলে আপনাকে সুইডেন এমবাসির ভিসা সেন্টারে যেতে হবে। স্লোভেনিয়ার জন্য বাংলাদেশিরা মূলত তিন ধরনের ভিসার জন্য আবেদন করে থাকে। 1, tourist visa, 2, business visa, 3, family visit visa. এখন খরচের কথা বলি। বর্তমানে ভিসা ফি প্রায় 10,350 টাকা ভ্যাট সহ। এছাড়াও কিছু সার্ভিস চার্জ ও বিমার খরচও যুক্ত হবে। মনে রাখবেন, ভিসার জন্য সবসময় অফিসিয়াল ফি জমা দিতে হবে, অতিরিক্ত কারো কাছে বেশি টাকা খরচ করবেন না। বন্ধুরা, ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক ডকুমেন্ট। যদি আপনার কাগজপত্র একদম নিখুঁত হয়, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। প্রয়োজনীয় কাগজপত্রগুলি হল: বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে, পূরণ করা ভিসা আবেদন ফর্ম, 2 কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, ট্রাভেল ইন্স্যুরেন্স, কমপক্ষে 30,000 ইউরো কাভারেজ থাকতে হবে, হোটেল বুকিং বা invitation letter, return air ticket reservation, সর্বশেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট ও ব্যাংক সলভেন্সি, চাকরি ব্যবসার প্রমাণপত্র এবং ভ্রমণের উদ্দেশ্য ব্যাখ্যা করা কভার লেটার। এই ডকুমেন্টগুলো যত সুন্দরভাবে সাজিয়ে জমা দেবেন, তত সহজে ভিসা পাবেন। স্লোভেনিয়ার ভিসার প্রসেসিং টাইম সাধারণত 15 থেকে 20 কার্যদিবস, তবে ভ্রমণের মৌসুমে সময় বেশি লাগতে পারে। তাই ভ্রমণের তারিখের কমপক্ষে 1.5 থেকে 2 মাস আগে আবেদন করলে ঝামেলা কম হবে। একবার ভিসা পেলে সাধারণত 90 দিন পর্যন্ত অবস্থান করার অনুমতি মেলে। এবার আসি মূল বিষয়, 100% গ্যারেন্টি কিভাবে পাওয়া যায়। বন্ধুরা, সত্যি বলতে কেউ 100% গ্যারেন্টি দিতে পারে না, কারণ ভিসা দেওয়ার সিদ্ধান্ত শুধুমাত্র দূতাবাসের হাতে। তবে কিছু নিয়ম ফলো করলে ভিসা পাওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত হয়ে যায়। প্রথম টিপ, সব কাগজপত্র সত্য ও যাচাইযোগ্য হতে হবে। দ্বিতীয় টিপ, ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত টাকা দেখাতে হবে, সাধারণত অন্তত 4 থেকে 5 লাখ টাকা থাকা ভালো। তৃতীয় টিপ, ভ্রমণের পরিকল্পনা পরিষ্কারভাবে কভার লেটারে লিখুন, কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, কখন ফিরবেন। চতুর্থ টিপ, পূর্বের ভ্রমণের ইতিহাস থাকলে সেটি ভিসা পাওয়াকে সহজ করবে। পঞ্চম টিপ, সবসময় অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আবেদন করুন, ব্রোকার বা ভুয়া এজেন্ট এড়িয়ে চলুন। মনে রাখবেন, ভিসার কোনো 100% শর্টকাট বা লুকানো রাস্তা নেই। যদি কেউ বলে আমিই গ্যারেন্টি ভিসা করিয়ে দেব, তাহলে সতর্ক হয়ে যাবেন, কারণ এভাবে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
সঠিক নিয়মে আবেদন করলে আপনার ভিসা প্রায় নিশ্চিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত বললাম বাংলাদেশ থেকে স্লোভেনিয়ার ভিসা কিভাবে আবেদন করতে হয় এবং 100 ভাগ গ্যারেন্টি পাওয়ার জন্য কি কি টিপস মেনে চলতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ইউরোপ ভিসা ও ইমিগ্রেশন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।